দর্শক, আপনারা দেখছেন এনএস মিডিয়া, আমি আনসার আপনাদের সাথে সরাসরি ভাঙড় থেকে আসছি বিস্তারিত খবরে। দর্শক, আপনারা জানেন শওকত মোল্লা ও তোহা সিদ্দিকী এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এরই মধ্যে গতকাল ভাইজান নওশাদ সিদ্দিকী এ বিষয়ে প্রশ্ন করলে তিনি প্রশ্ন এড়িয়ে যান। তিনি বাংলার মানুষের SIR নিয়ে আবারও সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। বিশেষ করে সরকার SIR নিয়ে দ্বিচারিতা করছেন, আবারও জনগণের সামনে তুলে ধরেছেন। ভাইজান ভাঙড়ে ঢুকলে শাসক দলের যে কাঁপুনি ধরছে আবারও প্রমাণিত। ভাইজান ছাব্বিশ সালে ভাঙড় থেকে আবারও বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং আবারও জিতবেন, শুধু সময়ের অপেক্ষা। দেখুন এ বিষয়ে ভাইজান নওশাদ সিদ্দিকী তিনি ঠিক কী বলেছেন।
মুদাসসার হোসেন বলছেন যে দিদির উন্নয়ন খাবেন আর আইএসএফ বা পীরজাদাকে যেখানে নিয়ে ভাঙড়ে নিয়ে আসবেন, কি বলবেন আইএসএফ এর?
দেখুন, একটা কথা বলি, যা দেখছেন জনগণের ট্যাক্সের টাকা এগুলো, বরঞ্চ এ থেকে যে কাটমানি যাচ্ছে, যে নোংরামি হচ্ছে, সেগুলো জনগণের ট্যাক্সের টাকাকে এরা ধ্বংস করছে। ওরা হচ্ছে, আমি অশিক্ষিত বলবো না, ওরা বর্বর। আমি ওদের শিক্ষা কম আমি বলবো না, ওরা হচ্ছে দুর্নীতি করে করে ওদের দুর্নীতি করে করে ওরা এমন চরম সীমায় পৌঁছেছে, সরকার প্রশাসন দলের মধ্যে এরা গুলিয়ে ফেলছে। এই কে ঠোকাঠুকি করতে বলছে তোমাদেরকে? কেন গাড়িতে হাত দিচ্ছ? এই এই বদ খসরত এগুলো, একদম কেন গাড়িতে হাত দেবে নেবে না। ড্রাইভার আছে আমাদের, কল এ আছে, কেন গাড়িতে ঠোকাঠুকি করছো? এরা নোংরামি করতে করতে, অন্যায় কাজ করতে করতে কোনটা কি বলছে, আর এদের হোঁশ নাই। এই হোঁশের জবাব ভাঙড়ের মানুষ দু হাজার একুশে দিয়েছে, ছাব্বিশে দেবে, সারা রাজ্যের মানুষ দু হাজার ছাব্বিশে দেবে।
শওকত মোল্লা নাকি ঠান্ডা রাজনীতি বা শান্ত রাজনীতি করার কথা বলছে, আর সেই শওকত মোল্লার সামনেই বলছে আর বলছে বুলডোজার নিয়ে ঘরে ঘরে
আমি ওদের কথা বাদ দেন, ওদের কথা বাদ দেন। আর কথা বলবো, ওরা ওটা ন্যাশনাল হিউম্যান রাইটস ঘোষিত নটোরিয়াস ক্রিমিনাল মমতা ব্যানার্জি বলছে তুই বোম বাঁধিস, তার সাথে যারা ঘুরছে তারা কত ভালোভাবে বুঝে যাচ্ছে তো।
ভাইজান, আপনি বলছেন SIR চালু হয়ে গেছে, কিন্তু তৃণমূল নেতারা বলছে আমরা থাকতে SIR চালু করতে দেবো না।
ওটা ওটা দ্বিচারিতা করছে, মিথ্যা মিথ্যা কথা বলছে। রাজ্য সরকার তার অফিসারদেরকে ডেকে বলছে কিভাবে কিভাবে SIR করতে হবে, বুথে বুথে গিয়ে তার ট্রেনিং দিয়ে দিল, কাগজপত্র তুলে দিল, আর এখন গল্প শোনাচ্ছে। এরা সম্পূর্ণরূপে মানুষের সাথে দ্বিচারিতা করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে। আমি মানুষকে বলছি আতঙ্কিত হবেন না, এর আমরা চোখ কান খুলে রাখবো। কোনো বুথে যদি কোনো বৈধ ভোটারকে নাম কাটা যায়, আইনি লড়াই হবে এবং সেই বুথের যে বুথ লেভেল অফিসার থাকবে তার বিরুদ্ধে আইনি লড়াই চলবে এবং সাথে সাথে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার জবাব দেওয়া হবে।
ছাব্বিশে বিধানসভা ভোটের আগে আবারও ফের মিথ্যা কেসে জর্জরিত হচ্ছে আইএসএফ নেতা কর্মীরা।
দেখুন, তৃণমূলের কাছে কেস আগে ছিল মার আমাদেরকে গুন্ডা দিয়ে, সেটাও হচ্ছে, এখন পুলিশকে ব্যবহার করছে। কোনো পুলিশকে ব্যবহার করে যে বিপ্লব সংগঠিত আমরা করতে চাইছি সেটাকে আটকাতে পারে? পৃথিবীর ইতিহাস দেখুন, এই মিথ্যা মামলা ফামলা দিয়ে কেস দিয়ে কোনো বিপ্লবকে আটকাতে পারবে না।
পুলিশের
জনসংযোগে এসে একেবারে দেখতে পাচ্ছি একেবারে জনসমুদ্র মানুষ।
জনসংযোগে এসেছে, এক জনসমুদ্র পরিণত হয়েছে। এতে যদি কারো রাগ ঈর্ষা হয় আমি কী করতে পারি বলুন তো?
পুলিশ তো বাড়ি থেকে তারা চেনার বিরুদ্ধে কি পাল্টা অ্যাকশন নেওয়া হবে আইএসএফ?
হচ্ছে, দেখতে পাবেন কি হচ্ছে, দেখুন।
Thank you.